এখানে পানি নেই। ফ্রাই, ফ্রাই মানে কি? ভাজা। কোনো কিছুকে ভাজা হলে আমরা বলি ফ্রাই করো, এবং যেটাতে ভাজা হয় সেটাকে আমরা কি বলি? Fry pan. Try, try মানে কি? চেষ্টা করা, চেষ্টা করা। Try and try again and pry, pry মানে কি? উকি মারা। আবার কারো ব্যক্তিগত বিষয়ে গোপনে খোঁজখবর রাখা, এটাকে বলা হয় প্রায়। ফায়া, ফায়া মানে আগুন, ফায়া মানে কি? আগুন। ব্লেজ, ব্লেজ মানে হচ্ছে, ব্লেজ আগুন, কিন্তু ব্লেজ বলতে যেটা বোঝায় সেটা হলো উত্তপ্ত আগুনের যে লেলিহান শিখা, যখন আগুন লাগে আগুনের যে শিখাটা, সেটাকে বলা হয় ব্লেজ। ফেমাস, ফেমাস মানে বিখ্যাত, বিখ্যাত মানুষ। ইনফেমাস, ইনফেমাস মানে কি? কুখ্যাত। ইনফেমাস মানে কুখ্যাত। ওয়েট, ওয়েট মানে ভেজা, ওয়েট মানে ভেজা, তার মানে পানিযুক্ত। আর ওয়েট, ওয়েট মানে কিন্তু আবার যেটা ওয়েট মানে ওজন, ভার, গুরুত্ব বোঝায়, ওজন, ভার, গুরুত্ব বোঝায়। আরেকটা ওয়েট আছে হয়তো আমরা পরে পাবো, সেটি হচ্ছে অপেক্ষা করা। দেখা যাক আমরা যেতে থাকি। এক্সেপ্ট, এক্সেপ্ট মানে হচ্ছে সে ছাড়া, ইহা ছাড়া, অমুক ছাড়া, তার মানে ব্যতীত বা ইহা ছাড়া, ব্যতীত বা ইহা ছাড়া। ভালোবাসার বিপরীতে কি থাকে? ঘৃণা। সুতরাং হেট মানে হচ্ছে ঘৃণা করা। আমরা ছোটবেলা থেকে শব্দটি নানা কারণে শুনে আসছি, হেট মানে ঘৃণা করা। তবে সোশ্যাল মিডিয়াতে নতুন যে শব্দটি এসেছে, বেশি ব্যবহৃত হচ্ছে, সেটা হচ্ছে হেইটার। অর্থাৎ যারা তাকে পছন্দ করে না, অর্থাৎ কোনো একজন ইনফ্লুয়েন্সার বা কাউকে যখন কেউ পছন্দ করে না, তখন বলে আমার অনেক হেটার্স আছে, মানে অনেকে আমাকে অপছন্দ করে এবং তারা এক ধরনের ডিস্টার্ব করার চেষ্টা করে বা ব্যাড কমেন্ট করে থাকে। সো ফলো, ফলো মানে কি? অনুসরণ করা। আর যারা অনুসরণ করে তাদেরকে কি বলে? ফলোয়া। ফলোয়া মানে হচ্ছে অনুসরণকারী, ফলোয়া মানে অনুসরণকারী। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব মানে সদস্য হওয়া, সেটা পয়সার বিনিময়ে হতে পারে, পয়সা ছাড়াও হতে পারে। তো কোনো কিছুর বা কোনো, যেমন আমরা বলি চ্যানেলে সাবস্ক্রাইব করা, তার মানে আপনি এই চ্যানেলটার সাথে আপনি সংযুক্ত হলেন, এই চ্যানেলের একটা পরিবারের মতো, এখানে অনেক সদস্য থাকবে, আপনি একজন সদস্য। এনিওয়ে, আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমরা খুশি হব এবং আরো অনেক কিছু পেতে থাকবেন। এই 5000-এর পুরোটা যদি আমরা আপনাদের এখানে না দিতে পারি, আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে যেভাবে হোক আমরা পৌঁছানোর সর্বাত্মক চেষ্টা করব। সাবস্ক্রাইবার মানে কি তাহলে সদস্য, মেম্বার বা যিনি যুক্ত থাকেন, যুক্ত বলা যায়। বিট, বিট মানে কি? শব্দের তাল না, বিটটা বাড়াও, তালে তালে গান হবে। বিটের আরেকটা অর্থ কিন্তু পরাজয়। আর বিট, বিট মানে এ লিটল বিট আমরা বলি, এ লিটল বিট মানে খুবই অল্প একটা অংশ, ক্ষুদ্রাংশ, ভগ্নাংশ। বিট মানে সময়ের একটি অতি অল্প অংশ সাধারণত বোঝায় এটা। আ বাইট, আ বাইট মানে কি? বাইট মানে কামড় দেওয়া, কামড়ে দেয়া, কামড় দেয়া, কামড়ে দেওয়া। ট্রাবল, ট্রাবল, জীবনে তো ট্রাবলের কোনো শেষ নাই, বাঁচতে হলে ট্রাবলকে ফেস করতে হবে। ট্রাবল মানে সমস্যা।
সমস্যা। ট্রাবলসাম, ট্রাবলসাম মানে কোনো কিছু মানে সমস্যা আর সমস্যা, সমস্যায় ভরপুর, সমস্যাময়, সমস্যা যুক্ত, তাকে বলি আমরা ট্রাবলসাম। মানে এই জিনিসটা ট্রাবলসাম মানে এটার মধ্যে সমস্যা আছে, এটার মধ্যে প্রচুর সমস্যা আছে। ট্রাবল মেকার, কিছু মানুষ আছে দেখবেন খালি ঝামেলা পাকা, এদেরকে আমরা বলি ট্রাবল মেকার, মানে সমস্যা বা ঝামেলা সৃষ্টিকারী। সুইট অ্যান্ড সোয়েট, সুইট মানে হচ্ছে মিষ্টি আর সোয়েট হচ্ছে ঘাম। সুইট মানে মিষ্টি, সোয়েট মানে ঘাম। আর সোয়েটার, সোয়েটার মানে কি? এই সোয়েট মানে ঘাম, তার সাথে যদি ইয়ার দিই সোয়েটার, সোয়েটার মানে হচ্ছে শীতকালীন গরম পোশাক। সুইট মিট, সুইট মিট এক ধরনের মিষ্টি, মিষ্টি, সুইট মিট মানে হচ্ছে মিষ্টি। বিঠা, বিঠা মানে কি? তিতা। বিঠা, বিঠা মানে কি? তিতা। স্পাইস মানে ঝাল, স্পাইস মানে কি? ঝাল। আর কোনো কিছু ঝালযুক্ত হলে কি বলে? স্পাইসি। স্পাইসি মানে ঝালযুক্ত বা মশলাযুক্ত অনেক সময় বলা হয়, তবে ঝাল বোঝায়, মশলাও বোঝায়। রিড মানে পড়া, রিড মানে পড়া, এর পাস্ট ফর্মের উচ্চারণ কিন্তু রেড, যদিও বানানটা একই, একটু জেনে রাখবেন। রিড মানে পড়া আর রিডার যে পড়ে, তার মানে তাকে আমরা বলি পাঠক। পাঠককে আমরা কি বলি? রিডার। রাইট লেখা, আর তাহলে রাইটার কি হবে? রাইট যদি লেখা হয় তাহলে রাইটার মানে হচ্ছে লেখক, যিনি লেখেন। প্লে, প্লে মানে খেলা, খেলা করা। প্লে মানে খেলা, খেলা করা। প্লেয়ার মানে কি? যে প্লে করে, যে খেলে, তাকে আমরা বলি প্লেয়ার। প্লেয়ার মানে খেলোয়াড়। আর যেখানে খেলা হয় সেটাকে কি বলে? প্লে গ্রাউন্ড। প্লে গ্রাউন্ড মানে হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠ। প্লে গ্রাউন্ড মানে হচ্ছে খেলার মাঠ। গেম, গেম মানে কি? খেলা। গেমার খেলোয়াড়। তবে এই গেম কিন্তু মেন্টাল গেমও হতে পারে, সেটাকে আমরা বলি গেম। যেমন মাইন্ড গেম বলি, গেমার মানে খেলোয়াড়। যেমন কম্পিউটারে আমরা যে গেমগুলো খেলি সেগুলোকে আমরা গেম বলি, প্লে বলি না। গেমার মানে খেলোয়াড়। স্পোর্টস মানে বিভিন্ন ধরনের খেলাকে আমরা স্পোর্টস বলি, সেখানে একটা খেলা না, অনেক খেলাকে একসাথে আমরা বলি স্পোর্টস। টিম, টিম মানে দল, একটা টিমে
Where are you going?
I go to home.
You mean I'm